তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সামনে সকালে কাজকর্ম শেয়ার করলাম না। এদিকে যাই হোক, এই পুরো ঘর গোছা কমপ্লিট। এই ঘরটা রাত্রেবেলায় গুছিয়ে রাখি, মেয়ে পড়ার থেকে উঠে রাত্রেবেলায় গুছিয়ে রাখি, পুরো ভালো করে ঝাড় দিই। সকালবেলা শুধু নর্মাল ঝাড় দিই। এই আজকে এই জগগুলো সব মেজে নিলাম। এইদিকে মেয়ে এই টিচার আসছে, এই বইগুলো এখনও গোছানো হয়নি, যাই হোক পরে গুছিয়ে রাখবো। আর এদিকে আমার সোনা মাম্মাম এই টিভি দেখছে। কি বাবা আসবে তো? বাবা আসবে, আসবে, হ্যাঁ আসবে। ও মাসিমণিকে দেখার জন্য মানে পাগল হয়ে গেছে, মানে স্কুল খুলবে তাই মাসিমণিকেও আসতে বলছে, মাসিমণি কবে আসবে কবে আসবে। যাই হোক, বোনের অনেক কাজ ব্যস্ততা, তোমরা তো দেখোই, বোন মানে ভাগ্নিকে নিয়েই এই স্কুল যাওয়া, বাজার করা, রান্না করা, টিউশনে নিয়ে যাওয়া নিয়ে আসা, মানে সারাটা দিন মানে একা একা চলতে হয়। এদিকে এই ঘরও গোছা কমপ্লিট, এই ঘরও গোছা কমপ্লিট। আর মেয়ের স্কুলের প্রজেক্ট এইখানে নিচে আছে, এখনও বানানো হয়নি, তোমরা দেখতে পাচ্ছ না, দাঁড়াও, এখনও এই প্রজেক্টটা বানানো হয়নি। এটা হচ্ছে মেন প্রজেক্ট, তাই না কবে শেষ হবে। আর এইদিকে আজকে ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার করলাম, এটা আজকে মাঝখানে নিয়ে আসলাম। এই আর এখানে চেয়ার দুটো রেখেছি। আর এই টি টেবিলের মধ্যে মেয়ের সমস্ত খাবারের কৌটো কুটোগুলো এখানে রাখছি। আর এগুলো সব ভালো করে পরিষ্কার করছি, লবণের কৌটো, জলের গ্লাস, জগ, এগুলো আজকে ভালো করে মেজে নিয়েছি, কারণ স্কুল খুলবে আর সময় হবে না। আর এখানে মেয়ের ভাতটা এখানে বানিয়ে ফেললাম। এখানে মেয়ের ভাতটা এটা স্নান না করে বানিয়েছি, পরে স্নান করে বাবা মার ভাতটা করবো। এদিকে এদিকে সমস্ত কিছু পরিষ্কার করা কমপ্লিট। যাই হোক, রান্নাঘরে যাচ্ছি। এই রান্নাঘরে পুরো গোছানো কমপ্লিট, পুরো পুরো পরিষ্কার করা কমপ্লিট। সকালবেলা মা রুটি বানিয়েছিল, তারপরে চায়ের বাসন, রুটির বাসন, সকালে ব্রেকফাস্টের বাসন, তারপরে রাত্রে ডিনারের বাসন সব মাজা সাজা কমপ্লিট। আর এখানে এই সবজিগুলো কেটে রাখলাম। রসুনটা আমার ধোয়া হয়নি, রসুনটা এখানে এই আদা, পেঁয়াজ, লঙ্কা, পটল, আলুগুলো ধুয়ে রাখলাম। আর এখানে এই বাবা মাছ নিয়ে আসছে, এই মাছগুলো ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, মানে স্নান করে আর এইসব ধোবো না। আর এই লঙ্কাগুলো মানে রোদ্রে দিব, ধুয়ে থালে রাখছি, এগুলো রোদ্রে দেবো। আর এখানে বাবা সবজি নিয়ে আসছে, ঢ্যাঁড়স নিয়ে আসছে, কি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে আসছে। আর এই দুটো পেঁয়াজ আলাদা করে রাখলাম। কালকে তোমরা দেখছো মেয়ে কালকে ভাসুর দাদার ঘর থেকে দুটো পেঁয়াজ নিয়ে আসছে, এই দুটো পেঁয়াজ রিটার্ন করব, এই জন্য এই দুটো পেঁয়াজ আলাদা রাখলাম। তো ঠিক আছে, এখন স্নান করব, স্নান করে পুজো দিব, তারপরে রান্না করব। এই লঙ্কাগুলো এখন রোদ্রে দেবো। আর আজকে দেখো কি রৌদ্র উঠেছে, প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড রৌদ্র। এই লঙ্কাগুলো এখন একটু রোদ্রে দিই। আর ওখানে ধান ভিজিয়ে রেখেছে, ওই ধানগুলো ফেলা হবে, মানে ধান চাষ করা হবে, এই জন্য কি দু গামলা ধান ভিজিয়ে রেখেছে। আর এবার তো রৌদ্র বেশি একটা নেই, রৌদ্র বলে সরি বৃষ্টি, জানি না কি হবে। আর এদিকে তোমরা তো দেখেছো পুকুরে মাছ ছাড়া হয়েছে, আর তোমাদের দাদা ভাই রোজ খবর নেয় যে বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে। আমি বলছি না, বৃষ্টি নেই, বৃষ্টি নেই। আর এদিকে দেখো আমার জানলা, কি সুন্দর হাওয়া আসে এই জানলাগুলো দিয়ে। তো ঠিক আছে, রাখছি, পরে আবার দেখা হবে।
আর এদিকে আমার স্নান কমপ্লিট হয়ে গেল, এখন বারান্দায় চলে আসলাম। এই আজকের কাপড়গুলো বারান্দায় মেলে দেবো, কারণ উঠোনে প্রচণ্ড রৌদ্র, কারণ এত রৌদ্রের মধ্যে কাপড় শুকোতে দিলে কারণ নাইটিগুলো লাইট হয়ে যাবে, এর জন্য রৌদ্র হলে আমি বারান্দায় মেলে দিই, আর রৌদ্র না হলে উঠোনেই মেলে দিই। আর আজকে বেশি জামা কাপড় বের হয়নি, শুধু আমার নাইটি, মেয়ের দু একটা পাতলা জামা। আর তোমরা যেভাবে আমার পাশে আছো, আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে এইভাবেই সবসময় থাকবো তোমাদের পাশে। আর এদিকে স্নান করে সোজা রান্নাঘরে চলে আসলাম ভাতের জলটা বসিয়ে দিতে, কারণ আজকে অনেকটা বেলা হয়েছে, তাই জন্য।
স্নান কমপ্লিট, ওইদিকে ভাতের জলটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এই সিঁদুর পরলাম, টিপ পরলাম। আর এদিকে মেয়েকে মাথায় তেল আর জল দিয়ে দিলাম, মেয়ের মাথায়, মেয়ের মাথা বলে গরম। তো ঠিক আছে, আসলে গরম পড়েছে আজকে প্রচণ্ড। আর মেয়েকে আমি তেল আর জল সবসময় দিই, মেয়েরও পছন্দ মাথায় তেল আর জলটা।
একটু স্টাইলটা দেখো।
ঠিক, তো ঠিক আছে, তোমরা থাকো, আমি এখন এসে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, এখন পুজো দেবো, পুজো দিয়ে তারপরে সবজি টবজি রান্না হবে। আর দেখো মেয়ে কীভাবে বসেছে চেয়ারের মধ্যে।
ঠিক আছে, এখন ঠাকুর ঘরে যাচ্ছি।
আর এদিকে আর ঠাকুর পুজোটা তোমাদের কাছে শেয়ার করলাম না, যাই হোক তোমরা তো রোজই দেখো আমি ঠাকুর পুজো করি, তারপরে রান্না বান্না করি। এদিকে রান্না হয়ে গেল, মানে মাছের ঝোলটা হচ্ছে। এদিকে বাবা মা তাড়াতাড়ি আজকে স্নান করেছে। এখানে আজকে রান্না করেছি দু ধরনের শাক আর পটল ভাজা, মাছ। আর এদিকে হ্যাঁ বাবা মা আর পিসি শাশুড়িকে খেতে দিচ্ছি। আর মেয়েকে বললাম এখন খেতে, মেয়ে বলছে যে মা এখন খাবো না, তোমার সাথেই খাবো। আর তাই আমি মেয়েকে বললাম বাবা আমি কিন্তু এখন খাবো না, আজকে শরীরটা ভীষণ ভালো লাগছে না, একটু রান্না করে শরীরটা হাঁপিয়ে গেছে, আমি আগে রেস্ট করব তারপরে খাবো। তা মেয়ে বলছে যে ঠিক আছে মা তুমি একটু রেস্ট করো তারপরে খেয়ে নিও। কিন্তু রান্না করলে কী হবে তাই না, রান্না করার পরে কিন্তু অনেক কাজ থাকে। এই হ্যাঁ গ্যাসের টেবিল গ্যাস মুছবো, তারপরে দুটো কড়াই দু একটা গামলা গুমলা যাই হোক এগুলো মাজবো। তার মেয়েকে এইভাবে বললাম, মেয়ে বলছে যে মা তুমি করো না, তারপর আমি খেয়ে নিবো এখন। তাই মেয়েকে আবার স্নান করার আগে হ্যাঁ আম কেটে দিয়েছি। আর মেয়ের পেটটা হয়তো ভরা আছে, এর জন্য মেয়ে এখন খাবে না, ঠিক আছে না খায় নাই। এদিকে বাবা মাকে সবজি টবজি দিয়ে দিলাম। এখন কড়াইয়ের মধ্যে সবজিটা নামানো হয়নি, এখন কড়াই থেকে সবজিটা নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওগুলো স্কিপ করো না, যারই ভিডিও দেখো না কেন স্কিপ করো না, রোজ না দেখো মাঝে মাঝে দেখো, তবু পুরো ভিডিওটা দেখো কেমন, এটাই তোমাদের কাছে অনুরোধ রইল আমার।
তো রান্না বান্না শেষ, বাবা মাকে খেতে দিলাম, পিসি শাশুড়ি আসে, পিসি শাশুড়ি বাবা মা খাচ্ছে। এদিকে সমস্ত পরিষ্কার করা কমপ্লিট, এই গুছিয়ে নিলাম। এই এখন বাসন মাজবো, দুটো কড়াই আছে, তারপরে গামলা ঠামলা যাই হোক এগুলো এখন মাঝামাঝি করব, তারপরে একটু রেস্ট করবো, তারপরে খাবো। কারণ গরমের মধ্যে এত খাটনি করে আর খাওয়া ঢুকবে না, রেস্ট করে তারপরে খাবো। না দেখবে রান্নার পরে এগুলো অনেক কাজ থাকে তাই না, যে চা বানালাম চা খেলাম কাজ শেষ তা না, যে সকালে ব্রেকফাস্ট বানালাম খেয়ে নিলাম কাজ শেষ, তারপর কিন্তু অনেক কাজ থাকে তাই না। গ্যাস মুছো, বাসন কোসন মাজো, তার এই এখন রান্না বান্না হলো সমস্ত কিছু। আমার গা ঘেমে গেছে, তাই আমি মেয়েকে মা তোমার গাটা কি ঘামছে, এখন আবার আসলাম। এখন এগুলো সব মাজবো, মেজে ঘষে তারপরে মেয়ে আর আমি ভাত খাবো। মেয়েকে বললাম খেতে, মেয়ে বলছে যে মা এখন খাবো না, আমি তোমার সাথে খাবো। তো ঠিক আছে, রান্না করলে কাজ শেষ হয় না, রান্নার পরেও অনেক কাজ থাকে। ব্রেকফাস্ট বানালো, দেখবে ব্রেকফাস্ট বানালাম খেলাম কাজ শেষ, তা না।
আর মুখ কোথায় তুমি আর আমি যে মামে কোথায়, যে মুখের মিল কোথায়?
তারপরে ওই মেয়ে বলছে আমরা মা মেয়ে মুখের মিল কোথায়, দেখো তো আমাদের জন্য এক নাকি একই রকম দেখতে নাকি, প্লিজ তোমরা কমেন্ট করে বলো।
তো ঠিক আছে, এগুলো মেজে নেই। এই আবার আসছে
যাও কেন?
মেয়ে, এরকমই করে আমার সাথে সবসময়।
আর মেয়ের স্নান কমপ্লিট। যাই হোক, মেয়ের সাথে একটু মজা করলাম। আর এদিকে এখন কয়েকটা কড়াই আছে, মানে দুটো কড়াই আছে, কয়েকটা গামলা আছে, এগুলো মেজে ঠেজে তারপরে রেস্ট করলাম। রেস্ট করে এখন মেয়ে আর আমি খেতে বসবো।
আমি ঘুমিয়ে পড়েছি। মেয়ে দেখো মানে বারান্দায় গিয়ে ঘাসের ওখানে খেলে জোঁক ধরে নিয়ে আসলো হাতে করে, দেখো
আজকে এই ঘরে
কি মজা, ভালো না?
আমাকে দেখাচ্ছে, দেখো একদম ভয় পায় না জোঁক। ওই দেখো জোঁককে আবার আদর করে। ও ভয় লাগে না?
না।
আমারও ভয়, আগে ভয় লাগতো, এখন ভয় লাগে না। মেয়ে তো জোঁক দেখলে একদম জমিয়ে রাখে ঘরের মধ্যে। ও ফেলে দাও, যা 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 যা।
ও বাবা,
তাও হাতের মধ্যে কীভাবে চেটকে এসছে দেখি আরেকবার দেখাও, ভালো লাগে জোঁক।
যাই না, আমার ভালো লাগে না। অল্প অল্প ভালো লাগে, অল্প অল্প ভালো লাগে না। এটাকে তাড়াতাড়ি ফেলাই দিই। হ্যাঁ।
ঠিক আছে।